এই চুরি ছাড়া আর কি করতে পারস তোরা?
আমরা আর কিছু পারি না,
আমরা কিছু করতে পারি না ভাই।
পারস না?
না ভাই পারি ভাই পারি। এই যে শুনোই, দেশের অবস্থা কিন্তু এনকা বিশাল খারাপ।
হ্যাঁ
খারাপ বলতে বেশি ভালা। কি লেগে বলো, এনকা বর্তমানে যদি লুটপাট করি তাহলে কেউ কিছু ধরা হইতো না, থানা পুলিশে তেমন নাই।
নাই তুমি কি বলাইছে?
পলাইছে কি দেশ ছেড়ে গেছে কেমন হয়, একটা পুলিশও নাই।
তাহলে শুরু করুন না,
কি এখন নগদে দুই চারটা বাড়ি অ্যাটাক কইরা কিছু হাতায় নিলে দুই চার পাঁচ বছর বইয়া খাওন যাবো।
যা খাওয়ান যাবো যা যাই তাহলে শুরু করি যা।
ল দিহি ল।
কাজল ভাই, ছাত্র আন্দোলন তো শেষ হলো,
জি ভাই। হ্যাঁ, শেষ হয়েছে, কিন্তু এর পরবর্তী যে সমস্যাগুলা এগুলা কিন্তু চলতেছে, বুঝছেন? এলাকায় এখন পুলিশ থানায় না থাকার কারণে এলাকার উচ্ছৃঙ্খল পোলাপান গুলা এগুলা উচ্ছৃঙ্খলতা বাড়াই ফেলছে। যে যার বাড়ির পাশাপাশি বাড়িগুলাতে হ্যাঁ অ্যাটাক করে বসতেছে, যা পাইতেছে এগুলা নিয়ে দৌড় দিতেছে, এটা তো ঠিক না।
এতে তো আমাদের ছাত্র পোলাপান জড়িত না,
তা অবশ্যই ঠিক, কিন্তু সুবিধা নিতেছে কিছু উচ্ছৃঙ্খল জনতা।
এর বিকল্প কোনো সমাধান করতে পারি আমরা?
বিকল্প ব্যবস্থা বলতে সবারই সচেতন থাকা লাগবে, একে অপরের সাহায্য সহযোগিতায় হাত বাড়াই দেওয়া লাগবে, কোন রকম যাতে এই ইটা সাইড এফেক্টটা না আসে এই জন্য আমাদের অ্যালার্ট থাকুন লাগবে, প্রচুর অ্যালার্ট থাকুন লাগবে, প্রয়োজনে পাহারার ব্যবস্থা করুন লাগবে, যাতে একজন আরেকজনের প্রতি কোন রকম আক্রমণ করতে না পারে। আর আক্রমণ করলেই তখনই তৎক্ষণাৎ ব্যবস্থা নেওয়া লাগবে, এটাই অ্যালার্ট থাকুন লাগবে।
ঠিক আছে, ঠিক আছে, আমরা সবাই সচেতন থাকবো।
এই বন্ধু, এই যে এই বাড়িটা কিন্তু খালি, অনেকক্ষণ ঘোরার পরে একটা বাড়ি খালি পাইছি, দেখা গেছে লোকজন নাই।
যা দেখ দিকে এদিকে গুলো যা।
দেখ মুকি আর এই বাড়ির ঢুকা যা পামু সব লুট করে নিয়ে আমু, ঠিক আছে?
আচ্ছা যা।
ঢুক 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 ঢুক। না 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 নাই, কেউ নাই, কেউ নাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
খালি বাড়ি তোরা করতে আইলি?
আরে না ভাই, কিছু মনে করুন না যে এটা এলাকার পাতি নেতা আছিল, অনেক জ্বালাইছে ভাই। না ভাই কিছু মাল সামানা ঢুকিয়া কমাই দিলাম। আমরা তো ওরকম না, আন্নাগর দলেরই আমরা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ঠিক হয়েছে ভাই।
তুই আঙ্গে তোলে কি বললি রে? আমরা কি চোর? যা তোকে ধরে না যাই।
না ভাই,
না ভাই, না ভাই, আমরা এই যে
আর বড় বাইরে না যাই।
কই না জানেন ভাই, ভাই ভাই ভাই
না ভাই, আঙ্গারে এই মেলে ধরে নিয়ে গেছেন কে ভাই? হ্যাঁ,
কি অবস্থা এদের, কি হয়েছে, কি সমস্যা?
আসসালামু ভাই।
ভাই আর ওই ঘরে ঢুকছে লুটপাট করার জন্য।
দেশের এই অবস্থা চলতেছে আর তোমরা আছো চুরি করার ধান্দা।
ভাই আমরা দিচ্ছি দে
আমরা স্টুডেন্ট ভাই, আমরা স্টুডেন্ট।
কোন কলেজের স্টুডেন্ট তোমরা?
শেরপুর, শেরপুর সরকারি কলেজ ভাই, এটে পড়ি।
কোন ক্লাসে পড়ো?
দেখছেন ভাই, দেখছেন, কলেজের ছাত্র বলে এটা পড়ে।
তাই দেখতেছি। এই কোন ক্লাসে পড়স ভালো করে কর।
না স্যার, স্যার আমরা ভাই আমরা স্টুডেন্ট, আমরা কিন্তু আইজে আমরা শুনছি এটা নেতা, নেতা নাকি আমরা শুনছি দু একটা জিনিসপত্র নিয়ে এলাম ভাই,
হ্যাঁ, এখানে কি লাগে ঢুকছিলি? এই চুরি ছাড়া আর কি করতে পারস তোরা?
আমরা আর কিছু পারি না।
আমরা কিছু করতে পারি না ভাই।
হ্যাঁ, পারস না?
না ভাই পারি, ভাই পারি, ভাই পারি, পারি। হ্যাঁ তুই কি জানাস?
মার ইচ্ছা মতো এদের মার, মাইরে টাইরে পরে স্যার।
আমি নাচ জানি, নাচ কি জানো?
ভাই আমরা নাচতে জানি ভাই, নাচতে জানি। পারি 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 ভাই পারি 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 ভাই।
ভাই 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 ভাই
একটা গান আছে বালা, গান টুন দিন।
ইডি নিয়ে নাচন লাগবো না, এটি রাখ, এটি রাখ, হ্যাঁ পরে নাচ।
হ্যাঁ ভাই গান আছে না, গান দেন, গান দিলে নাচতে পারবো।
দেখ শালার ঘরে কারবার, জুতাও চুরি করে নিয়ে এসেছে।
ব্যাগটা নিয়ে ভাই, ব্যাগ
কি আছে?
দে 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 দে
আছে মারানি।
তালা ভাই আঙ্গুরে ছেড়ে দিবেন তো নাচলে।
হ্যাঁ হ্যাঁ।
নাচ একটু নাচ।
সুন্দর করে লাস।
মানে এই যে এই অবস্থাগুলো দেশে চলমান আছে, বুঝছো তো? ছাত্র ভাইদেরকে আমি ধন্যবাদ জানাই যে ওরা একটা অ্যালার্ট অবস্থায় আছে, সচেতন আছে। আমাদের সবারই সচেতন থাকা লাগবে, তাইলেই এই অবস্থা থেকে আমরা বের হয়ে আসতে পারবো। তাইলে আর সমাজে এরকম ঝামেলাগুলা ঘটবে না।
এরা চুরি করে আর ছাত্রদের নাম পড়ে। সবাই যেন ছাত্রদের।
সমাজে সমাজে এরকম হাজারো স্বেচ্ছাচোর আছে যাদের কারণে আমাদের স্টুডেন্ট ভাইদের মান সম্মান হানি হচ্ছে। তো আমরা সেদিকে খেয়াল রাখবো যাতে আমাদের এই প্রকল্পগুলো যত আমরা সবসময় সচল রাখতে পারি, যাতে আমাদের ছাত্র বন্ধু বান্ধব বা ভাইদের কাছে যে কোনো দুর্নাম না যায়, সেদিকে খেয়াল রাখবেন আমরা।